বক্তব্য রাখছেন উপাচার্য শংকর কুমার নাথ। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের গোলাপবাগ ক্যাম্পাসে রবীন্দ্র জন্ম জয়ন্তী পালন অনুষ্ঠান।
এত সুন্দর একটি সঙ্গীতের পর দু চার কথা কি ভালো লাগবে? আমি সকলকে আমার প্রীতি, শুভেচ্ছা এবং আমার ছাত্রদের আমার ভালোবাসা জানিয়ে দু চার কথা বলছি। আজকের দিনে কথা কম, উপলব্ধি বেশি হওয়া উচিত। গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে আমাদের নূতন করে কিছু বলার নেই। ওনার জীবনাদর্শ, ফিলোসফি এবং যেসব রচনা উনি আমাদের জন্য রেখে গেছেন, বিশ্ববাসীর জন্য রেখে গেছেন, সবই আমাদের প্রাত্যহিক জীবন যাপনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। গুরুদেবের সৃষ্টি সারা পৃথিবীতে ছড়িয়ে আছে। আমরা সকলে জানি যে উনি নর্মাল এবং স্কুল এবং কলেজের যে পঠন পাঠন এবং শিক্ষারীতি তা কখনোই পছন্দ করতেন না। আজকে একশো পঁয়ষট্টিতম জন্মদিনে আমরা সেই একই কথাই আবার স্মরণ করি যে প্রকৃতির মধ্যেই লুকিয়ে আছে আমাদের নলেজ, উইজডম, শিক্ষা, দীক্ষা এবং জানা অজানার ভান্ডার। মহর্ষি দেবেন্দ্রনাথের পুত্র এবং আদি বিশ্বভারতীর স্রষ্টা গুরুদেব রবীন্দ্রনাথের ইথস, আইডিওলজি এবং ওনার যে শিক্ষা পদ্ধতি তার উপর বেস করেই বিশ্বভারতীর সৃষ্টি হয়েছে। যদিও দিনে দিনে সেই মূল্যবোধ অনেকটাই হারিয়ে গেছে, সেই বিশ্বভারতী এখন আর নেই। একে আবার নতুন করে একটা মূল্যায়ন করা দরকার। কিন্তু গুরুদেবের সৃষ্টি, অমূল্য সৃষ্টি গীতাঞ্জলি, যা ওনাকে উনিশশো তেরো সালে বা নোবেল প্রাইজ পেতে সাহায্য করেছিল এবং উনি ভারতবর্ষের পরাধীন ভারতবর্ষ, তখনকার দিনে পরাধীন ভারতবর্ষের নাম বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করেছিলেন। জালিয়ানওয়ালাবাগের যে হত্যালীলা ব্রিটিশ সাম্রাজ্য সেই সময় মানে পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগে ঘটিয়েছিল, তাকে ধিক্কার জানিয়ে তার প্রতিবাদে ব্রিটিশ সাম্রাজ্যের দেওয়া নাইটহুড উনি প্রত্যাখ্যান করেন এবং অনেক চেষ্টা করেও ওনাকে দিয়ে সেই নাইটহুড অ্যাকসেপ্ট করানো সম্ভব হয়নি। গুরুদেব রবীন্দ্রনাথ আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ওনার সমস্ত সৃষ্টি, কবিতা বলুন, প্রবন্ধ বলুন, গান, নাটক, সব কিছুই আমাদের জীবনের চিরাচরিত যে রীতি নীতি তার উপরে বেস করেই লেখা। রবীন্দ্রনাথের যে আদর্শ এবং মতাদর্শ এবং শিক্ষা রীতি, তা শুধু আজকের দিনে স্মরণ করলেই হবে না, আমাদের প্রতিনিয়ত ওনার সৃষ্টি দিক প্রদর্শন করবে। আমরা ওনার দেখা পথে এগিয়ে যাব এবং ওনার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা যে সমস্ত সৃষ্টি চতুর্দিকে সরকার এবং বেসরকারি প্রতিষ্ঠান দ্বারা রচিত হয়েছে, সেগুলোকে সুষ্ঠু সবলভাবে পরিচালনা করে তার রক্ষা করা আমাদের কর্তব্য। আমি জানি না আমাদের ইউনিভার্সিটিতে রবীন্দ্রনাথ সম্বন্ধে কোনো বিশিষ্ট কোনো সেন্টার আছে কিনা। যদি থাকে তাকে আরো সুদৃঢ় করার জন্য আমি আমার অ্যাডমিনিস্ট্রেটিভ যে প্রোটোকল সেটাকে কাজে লাগাবো। আর যদি না থাকে, আজকের দিনে আমরা অঙ্গীকারবদ্ধ হই যে রবীন্দ্রনাথের একটি রবীন্দ্রনাথের ওপর ডিভোট করে এবং ডেডিকেট করে বাংলা বিভাগের আয়ত্ত বাংলা বিভাগের আমাদের যে বিভাগীয় প্রধান তাকে বলি যে আপনি একটি প্রপোজাল তৈরি করুন, একটা ডিপিআর তৈরি করুন, যে আমরা একটা রবীন্দ্র রিসার্চ গবেষণা কেন্দ্র এবং রবীন্দ্র চর্চার উপর আমরা একটি সেন্টার বাংলা বিভাগের অধীনেই আমরা করতে পারি, বা আমরা একটা নিরপেক্ষভাবেও একটি centre for Rabindra research and understanding and Rabindra ফিলোসফির ওপর আমরা একটি খুব অতি শিগগির আমরা একটি সেন্টার তৈরি করে রবীন্দ্রনাথের উপর এখানে একটি রিসার্চ রিসার্চ গবেষণার আমরা সূত্রপাত করি। এবং এটা আমার রিকোয়েস্ট যে রেজিস্ট্রার সাহেব এটা নেক্সট ইসিতে এটা নিয়ে আসবেন এবং আমরা এটা ফর্মালি এই সেন্টারটার নাম প্রস্তাব করে সেটাকে র্যাটিফাই করে কোর্টে আমরা অ্যাপ্রুভাল করে আমরা সরকারের কাছে অনুমোদনের জন্য পাঠাবো এবং যাতে এটা রূপায়িত হয় সেদিকে আমরা আমাদের প্রান্তিক চেষ্টা ত্রুটি রাখবো না। এবং আমরা অতি শীঘ্র এই এই প্রস্তাব সরকারের সঙ্গে আলোচনা করব এবং দেখি তাদের কি রিয়াকশন রেসপন্স হয় এবং সেই রেসপন্সের উপর বেস করে আমরা একটা রূপায়ণ তৈরি করে একটা ডিটেল প্রজেক্ট রিপোর্ট তৈরি করে সেটা আগামী এক্সিকিউটিভ কাউন্সিলে ওটাকে পেশ করব এবং ওটাকে অনুমোদন করে কোর্ট হয়ে সরকারের কাছে এই প্রস্তাব আমরা সাবমিট করব। আর রবীন্দ্রনাথ সম্বন্ধে আর বেশি কিছু বলার অপেক্ষা রাখে না। রবীন্দ্র রবীন্দ্রনাথ দুটি দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছেন। একটি যেটি আমাদের নিজস্ব জনগণ মন অধিনায়ক, যেটা দিয়ে আমরা সমস্ত অনুষ্ঠানের আরম্ভ, সূচনা এবং সমাপ্তি করি। আরেকটি বাংলাদেশের আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। যদিও আজকের বাংলাদেশ যেটা একটা টার্ময়েলের মধ্যে রয়েছে, তারা হয়তো অন্য কোনো একটা সঙ্গীত দিয়ে এটাকে রিপ্লেস করতে পারে, সেই চেষ্টা তালিবান গোষ্ঠী করছে। যাই হোক, আজকের দিনে দুটি জাতীয় সঙ্গীতের স্রষ্টা গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর। তো আমি রবীন্দ্রনাথ ঠাকুর।